Guys, welcome back to my channel. তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, দেন চা খেয়ে এখন চলে এসেছি ঘরের কাজ করতে। চলো তোমাদেরকে দেখাই আমি রোজ সকালে কী কী ঘরের কাজগুলো করি।
চা খেয়ে আমি প্রথমেই চলে এসেছিলাম বিছানাটা গোছাতে। প্রথমেই আমি চাদরটা ভাঁজ করে নিচ্ছি। চাদরটা ভাঁজ করে নিয়ে আমি বিছানাটা গুছিয়ে নেব। দেখো গাইজ, আমার বিছানাটা গোছানো পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিয়েছি আর ঘর ঝাড় দিয়েও নিয়েছি, ঘর মুছেও নিয়েছি। এরপর আমি করব সকালের ব্রেকফাস্ট। আজকে সকালের ব্রেকফাস্টে ছিল এখানে ভাত, আলু ভাতে, আর সাথে নিয়েছিলাম একটুখানি কাঁচা লঙ্কা আর সর্ষের তেল। এই খাবারটা খেতে আমার খুবই ভালো লাগে। তোমরাও আমার মতো কে কে ভাত আলু ভাতে খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। দেন এই খাবারটা খেয়ে আমি যাব একটু জামা কাপড় ইস্ত্রি করার দোকানে। ওখানে আমার ভাইয়ের জন্য জামা ইস্ত্রি করতে দিয়েছিলাম, সেগুলোই আমি আনতে যাব।
দেখো, এখন আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি ভাইয়ের জামা প্যান্টগুলো যে ইস্ত্রি করতে দিয়েছিলাম সেগুলোই আনতে। চলো তোমরাও আমার সঙ্গে।
তো ভাইয়ের জামাগুলো নিয়ে চলে এসেছিলাম আমি কাকার বাড়িতে। তো এই যে বাড়িতে এসেই দেখি যে মামু এখানে ভাঁড় বানাচ্ছে। আমার কিন্তু ভাঁড় বানানো দেখতে গাইস খুবই ভালো লাগে। তো এখানে মামু বসে বসে ভাঁড় বানাচ্ছে আর আমার সাথে কথা বলছে। তারপর এদিকে দেখি কাকা এখানে ভাটি লাগাচ্ছে। এই ভাটিগুলো লাগানো হচ্ছে কারণ যে ভাঁড়গুলো তোমরা বানানো দেখলে সেই ভাঁড়গুলোই এখানে পোড়ানো হবে। ভাঁড়গুলো পোড়ানো হলেই তবেই কিন্তু চা খাওয়ার জন্য একদম তৈরি হয়। এগুলো পুড়িয়ে একদম চা খাওয়ার জন্য তৈরি করেই তারপরে বাজারে বিক্রি করা হবে। তারপরে কাকার সাথে খানিকক্ষণ গল্প করে চলে এসেছিলাম কাকির কাছে। কাকি এখানে এসে দেখি রান্না করছে, খুব তাড়াহুড়োতে রান্না করছে আর আমার সাথে কথা বলছে, দুটোই একসাথে।
দেখো, আমি যে ভাইয়ের জামাগুলো ইস্ত্রি করতে দিয়েছিলাম সেগুলো নিয়ে চলে এসেছি। এসে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ বাইরে এত গরম গাইস, তার জন্য আর থাকতে পারছিলাম না বলে আগে চান করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন আমি করব লাঞ্চ। তো চলো দুপুরে কি কি আজকে রান্না হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি।
আজকে দুপুরে অনেক কিছুই রান্না হয়েছিল। তো দেখো এখানে রয়েছে গরম গরম ভাত, উচ্ছে আলু ভাজা, আর রয়েছে কুমড়ো ভাজা, রয়েছে এখানে আমড়া দিয়ে টক ডাল, যেহেতু এখন গরমকাল তাই খুবই ভালো লাগে টক ডাল খেতে। এখানে রয়েছে গাটি কচু আর চিংড়ি দিয়ে একটা বানানো তরকারি। এখানে রয়েছে সর্ষে দিয়ে বানানো পাবদা মাছের পাতলা ঝোল, যেটা খেতে খুবই ভালো লাগে। আর আমার ফেভারেট হচ্ছে এই যে চুনো মাছের তরকারি। এখানে মা আলু, বেগুন, পেঁয়াজ, রসুন দিয়ে চুনো মাছের চচ্চড়ি করেছে, যেটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে গাইস। তোমরা কে কে খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও। তো দুপুরবেলায় ভাত খাওয়ার পর এই যে এখানে আইসক্রিম নিয়ে বসে পড়েছিলাম। গরমের দুপুরে ভাত খাওয়ার পর একটু আইসক্রিম না খেলে হয়, তোমরাই বলো, তাই জন্য আইসক্রিম খাচ্ছি।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটা ভালো ঘুম দিয়ে, তো এই সন্ধেবেলায় সন্ধে দেখিয়ে বাড়িতে পুজো টুজো দিয়ে এখন আমি যাব একটু ওষুধ কিনতে, কারণ তোমাদেরকে বলেইছিলাম গাইজ আমি সামনে ঘুরতে যাচ্ছি একটা জায়গায়। তো সেখানে কখন এমার্জেন্সিতে আমি ডক্টর পাবো না পাবো, সেই কারণে কিছু মেডিসিন নিজের সাথে রাখার জন্য সেটাই এখন আমি আনতে যাব।
আজকে সন্ধ্যে টিফিনে ছিল এখানে চানাচুর আর মুড়ি, আর রয়েছে পেঁয়াজি যেটা আমার মা অর্ধেক খেয়ে নিয়েছে, আর রয়েছে এখানে রসগোল্লা আর ছানা। এই যে গাইজ দেখো, এই ওষুধগুলো আমি সাথে করে নিয়ে যাব, তখন এইগুলোই আনতে আমি বেরিয়েছিলাম। তোমরাও গাইজ আমার মতো এরকম ওষুধ সবসময় নিজের সাথে রাখবে, ক্যারি করবে। আর মেয়েরা অবশ্যই তোমাদের সাথে সবসময় স্যানিটারি ন্যাপকিন ক্যারি করবে, ইনকেস কারো যদি পিরিয়ড স্টার্ট হয়ে যায় সেই কারণে স্যানিটারি ন্যাপকিনও রাখবে। এরপর রাত্রিরে ডিনারে ছিল আজকে পাবদা মাছের ঝোল আর ভাত।
তো এখানেই গাইস তোমাদের সবাইকে জানাই গুড নাইট। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। ততক্ষণের জন্য টাটা।